নমস্কার বন্ধুরা, ক্রাফটার তিথিয়াতে আরও একবার স্বাগতম জানাই। তো আজকে আমি এই ফেব্রিক কাপড়ের ব্যাঙ্গলসগুলো তৈরি করব। র চুড়ি, ফেব্রিক গ্লু আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, একটা সিজার, তারপরে হচ্ছে কিছু মিরর, এটা কিন্তু ডিজাইন করার জন্য, তারপরে ঝুলরি। তো শুরু করা যাক। আমার কিছু ফেব্রিক কাপড় লাগবে, আমি আমার পছন্দ মতো কাপড় নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো সিজার দিয়ে আমি কাপড়গুলো কেটে নিয়েছি। এবার আমি চুড়িগুলো তৈরি করে ফেলবো। তো এবার আমি গ্লু এবং কাপড়ের সাহায্যে চুড়িটাকে কাভার করে দেব। আমার এর আগেও একটা ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন যে আমি এভাবেই একটু করে গ্লু চুড়ির মধ্যে অ্যাটাচ করে তারপরে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই কাপড়গুলো আমি চুড়িতে কাভার করে দিই। আমি খুব স্লো করছি এ কাজটা। আপনি যদি চান আপনার কাজে ফিনিশিং থাকুক, সুন্দর থাকুক, কাপড়ের এই যে বাড়তি সুতোগুলো বেরিয়ে থাকে এটাকে ঠিক এভাবে বটে নিতে হবে, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে চুড়িটা কাভার করতে হবে। আমি এই ভিডিওটা খুব বেশি ফাস্ট ফরওয়ার্ড করিনি যাতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারি যে আমি কিভাবে এই চুড়িটাকে পেঁচিয়ে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, শেষে কিন্তু চমক আছে। তো আমি চুড়িটাকে কাভার করে নিচ্ছি লাল কাপড় দিয়ে। পুরো ভিডিও যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু আমার এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তবু আমি কিছু স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। ভিডিওর মাঝখানে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার এই ভিডিওর নিচে আপনাদের মূল্যবান মন্তব্য করে যাবেন, অর্থাৎ কমেন্ট করে যাবেন। আর কী রকম কী রিলেটেড ভিডিও আনলে ভালো হয় আপনারা শিখতে চান আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি ওরকম রিলেটেড মানে ওই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার এই চুড়িটা রেডি হয়ে গেছে। আমি অফ স্ক্রিনে চুড়িটা রেডি করে ফেলেছি, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমার এই রেড কালারের কাপড়টা অলমোস্ট ডান, মানে চুড়িটা অলমোস্ট ডান। আমি এটার মতো আরও একটা চুড়ি রেডি করব, সেটা হচ্ছে কি কালার দেওয়া যায়, এই যে সবগুলো চুড়ি আমি রেডি করে ফেলবো। তো আমার চুড়িগুলো রেডি হয়ে গেছে। আমি ক্যামেরা অফ করে চুড়িগুলো রেডি করে ফেলেছি, কারণ প্রত্যেকটা যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এবার আমি একটা নতুন ডিজাইন আমার চুড়িতে দেব। আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন আমি ঝুলুর দিয়ে কাজ করেছি, আজকেও কিন্তু আমি সিলভার ঝুলুর দিয়ে কাজ করব, তবে অন্য একটা ডিজাইন দিয়ে। কীরকম ডিজাইন আমি তৈরি করছি সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তো আমি মালার মতো করে ঝুলুরিগুলো সুতোর মধ্যে গেঁথে নিচ্ছি। এগুলো কিন্তু অনেক সময় ধরে করতে হয়, ধৈর্য ধরে করতে হয়। আমি অফ ক্যামেরায় কিন্তু কাজটা শেষ করে নিয়েছি, কারণ পুরো ভিডিও করতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। এই পর্যায়ে ক্যামেরাটা অ্যাঙ্গেল করতে একটু কষ্ট হচ্ছিল। তো আমি এই ঝুলুরিটা কিভাবে চুড়িতে অ্যাটাচ করছি সেটা দেখতে থাকো। প্রথমে আমি ভেবেছিলাম যে ফেব্রিক গ্লু দিয়েই এটা অ্যাটাচ করব, কিন্তু আমার কাছে সময় কম ছিল, তাই আমি ভাবলাম গ্লু গান দিয়ে কাজটা সেরে নেব, যেটা আমি প্রথমে ভিডিওতে দেখাতে ভুলে গেছি যে এই ভিডিওতে কিন্তু মানে এই কাজগুলোতে কিন্তু গ্লু গানেরও একটা পার্ট আছে। আপনারা আপনা আপনাদের কাছে যদি গ্লু গান থেকে থাকে তাহলে আপনারা কাজটা শেষ করতে পারবেন। তো আমি চুড়ির চারপাশে, সরি এটা দিয়ে হবে না, আমার কাজটা সহজ এবং দ্রুততার সাথে করার জন্য আমি এখানে গ্লু গান ইউজ করব। তো গ্লু গানের সাহায্যে আমি এই ঝুলুরির মালাটা চুড়িতে অ্যাটাচ করে দেব। কি দারুণ দেখতে লাগবে একবার ভাবুন। তো আমি আস্তে আস্তে একটু ধৈর্য ধরে সময় নিয়ে চুড়িটাকে সাজিয়ে নিচ্ছি আমার মতো করে। এরকম ফেব্রিক কাপড়ের চুড়ি কারা কারা পছন্দ করেন কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি এক এক সময় এক এক রকম ডিজাইনের চুড়ি দেওয়ার চেষ্টা করব। তো এটার মতো আমি আরও একটা চুড়ি রেডি করে ফেলবো। আমার গ্রিন কালারটা পছন্দ হয়েছে, গ্রিন কালারটাও আমি সেম ডিজাইন করে দেব। তো আমার কাজ শেষ। এবার আমি এই রেড কালারটাকে এনহ্যান্স করব। আমি এখানে মিরর ব্যবহার করব, তাই আমি গ্লুগানটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার এই পুরোটা চুড়িতে আমি মিরর ব্যবহার করব। আপনারা চাইলে আরেকটু কাছে কাছে মিররগুলো দিতে পারেন, আমি তাড়াহুড়োয় একটু দূরে দূরে দেওয়াতে ডিজাইনটা এতটাই ভালো লাগছে না, তবুও কিছু করার নেই। আমার চুড়িটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। এখন কিন্তু এই চুড়িগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল চুড়ি বলা যায় একেবারে। আমার হাতে কেমন লাগছে?